শিবের আশুতোষ রূপ মানে হল যিনি অতি সহজে সন্তুষ্ট হন। এই রূপের পেছনে একটি গভীর আধ্যাত্মিক বার্তা এবং পৌরাণিক কারণ রয়েছে। শিব নিজের ওপর সর্বদা কঠোর তপস্যা করেন, কিন্তু ভক্তদের জন্য তিনি অত্যন্ত সহানুভূতিশীল। তিনি কোনো ভেদাভেদ করেন না, দেবতা হোক, অসুর হোক, সাধারণ ভক্ত হোক, যেই মন থেকে তাকে ডাকেন তিনি তৎক্ষণাৎ সন্তুষ্ট হন এবং বরদান করেন। এই সহজ সন্তুষ্ট হবার গুণ থেকেই আশুতোষ রূপের সৃষ্টি। পুরাণ অনুযায়ী বিখ্যাত উদাহরণ হল রাক্ষস রাবণ শিবের তপস্যা করে তাকে সন্তুষ্ট করেন এবং শক্তিশালী বর লাভ করেন। শিব তার রূপ ও গুণে বিচার না করে ভক্তির গভীরতা দেখেন। এটি আশুতোষ রূপের লক্ষণ। শিব শিখিয়ে দেন যে আড়ম্বর নয়, ভক্তির আন্তরিকতাই মুখ্য। তিনি ক্ষমাশীল, দয়ালু এবং সহজে প্রসন্ন হন, তাই তিনি সবার প্রিয় দেবতা। আগামী ভিডিওতে আসছে মহাদেবের নটরাজ রূপের রহস্য। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।